হ্যালো আমার প্রিয় বন্ধুরা, বেশ কিছুদিন আগে আমরা একটা তার ভরেছিলাম, আমাদের এই সিলিংয়ের নিচে 6খানা পয়েন্টের তার ভরেছিলাম এবং সেখানে আমরা স্পটলাইট লাগাবো। তো স্পটলাইটগুলো হচ্ছে কীরকম সেগুলো তো দেখিয়ে দিই একটু, দাও এদিকে আসো, একটু সামনে আসো। এটা আমাদের হচ্ছে পিভিসি চাকতি, যেই পিভিসি চাকতিতে আমরা এই ফলাটা দিয়ে ফুটো করে নিয়েছি, এভাবে ফুটো করে নিয়েছি এই যে। আর এই পিসটা আমাদের কোনো কাজে লাগবে না। আর এটা লাগাও লাইটটা, এবারে লাইটটা লাগানো দেখিয়ে দিচ্ছি কীভাবে, সামনে একটু ক্লোজ না। এই যে লাইটটার হচ্ছে এটা পুশ করলে গিয়ে আটকে যাবে ভিতরে, জাস্ট ফ্রন্ট সাইডটাকে রেখে পুশ করে দেবে আমাদের অর্জুন ভাই এই। আর আমরা স্ক্রুগুলো লাগাবো ঠিক এই জায়গাটায়। তাহলে চলো এবার। তো আমার প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রথম দিন আমরা তার ভরা দেখিয়েছি, আর আজকে আমরা এই 6খানা স্পট লাইট লাগানো হলো, যেটা আমাদের অর্জুন ভাই লাগিয়েছে। আর আপনাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন রইল যে এগুলো যে আমরা স্পটলাইট সবাই বলে থাকি, কিন্তু এই স্পটলাইটগুলো কত ওয়ার্ডের দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে 1, 2, 3 ওয়ার্ডের হয়ে থাকে।
এই লাইট তবু আমি হিন্ট
এখানে আমরা কত ওয়ার্ডের লাগিয়েছি সেটা আপনারা জানাবেন।
কমেন্টে
আর প্রিয় বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।